আজ পর্যন্ত বিজিএমইএ 4 মাস দায়িত্ব নেওয়ার পরে সেভারাল টাইম সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি আমাদের কনসার্নগুলো জানানোর জন্য, উনি সময় দেন নাই। 100 মিলিয়ন ডলারের কোম্পানি, আমি আমার ক্ষোভের সাথেই বলছি যে স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট লেভেলের লোক আসে, উনি ওনাকে সময় দেন, আর 40 বিলিয়ন ইন্ডাস্ট্রি এক্সপোর্টার হিসেবে ওনাকে সময় দেন না। তো এটার দায় ওনাকেই নিতে হবে। সময় না দিলে আমার কনসার্নটা কীভাবে জানাবো, কীভাবে নেগোশিয়েট করব? নেগোশিয়েট করার সুযোগ দিলেই না আমি প্রমাণ করতে পারবো আমাদের নেগোসিয়েশন স্কিল আছে কি নাই। এটা স্পষ্ট যে আমাদের প্রতিযোগী দেশের তুলনায় বাংলাদেশের প্রস্তাবিত 20 জন শ্রমিকের সম্মতির ভিত্তিতে ট্রেড ইউনিয়ন গঠন প্রক্রিয়া এশিয়ায় সবচেয়ে দুর্বল এবং অস্থিতিশীল কাঠামো তৈরি করবে। এতে করে বিদেশি বিনিয়োগকারীদের কাছে একটি নেতিবাচক বার্তা যাবে, যাতে ভবিষ্যতে বিদেশি বিনিয়োগ নিরুৎসাহিত হবে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে, ওয়ার্কিং কমিটি এবং টিসিসির সভায় সকল পক্ষের আলোচনায় যে সিদ্ধান্তগুলো সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছিল, উপদেষ্টা পরিষদ তার অনেকগুলাই মূল স্টেক হোল্ডারদের সাথে আলোচনা ছাড়াই অনুমোদন দিয়েছেন এবং পরিবর্তন করেছেন। এটা কেবলমাত্র শিল্পপক্ষ বা শ্রমিক, উদ্যোক্তা এবং সরকারের পারস্পরিক আস্থার সম্পর্ককেও দুর্বল করবে।